হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাই আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। খালি হাতে কিভাবে ব্যায়াম করে বডি তৈরি করতে পারেন সেই টিপসগুলো আমি এখন আপনাদের সামনে শেয়ার করব। দেখেন, আমি যে ব্যায়ামগুলো করছি এই ব্যায়ামগুলো যদি আপনি প্রতিদিন করতে পারেন তাহলে কিন্তু আপনার জিমে গিয়ে বডি তৈরি করা লাগবে না। আপনি নিজেই বাসায় আপনি খালি হাতে ব্যায়াম করেই কিন্তু সুন্দর একটা মাস্কুলার বডি তৈরি করতে পারবেন। আমি ঠিক এই স্ক্রিনে যা যা দেখছেন আমি করছি, এইগুলো প্রতিদিন যদি আপনি করতে পারেন সকালে কিংবা রাত্রে, তাইলে কিন্তু আপনার কখনো কোনো দিন জিমে যাওয়া লাগবে না। আপনি এই কয়েকটা workout থেকে কিন্তু আপনি একটা মাস্কুলার বডি তৈরি করতে পারবেন নিজেই। এই workout গুলো কিন্তু খুবই সহজ এবং অনেক কষ্টদায়ক না। দেখেন, এর ভিতরে একটা ব্যায়াম আছে একটু কষ্টদায়ক, সেইটা আপনি না করলেও পারেন। আমি যেহেতু বলেছি খালি হাতে, তো ওখানে দেখছেন ডাম্বেল আছে একটা, ওটা আমি আমার পার্সোনাল কাজে ইউজ করি। যেহেতু আমি ওয়েট ট্রেনিং করি, আমি একটু হেভি ওয়েটে এক্সারসাইজ করি, আমার বিষয়টা আলাদা। তো যারা ওয়েট ট্রেনিং করতে ভয় পান তাদের জন্য আমি কথাগুলো বলছি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আমি যে ব্যায়ামগুলো দেখাচ্ছি এই ব্যায়ামে কিন্তু সত্যি 100% আপনার বডি। আর এখানে যে পুশ আপটা এখন দিচ্ছি এটা হচ্ছে পুশ আপের রাজা। এই পুশ আপটা দিলেই কিন্তু টোটালে এতগুলো ব্যায়াম করলাম, এই ব্যায়ামগুলো কিন্তু করা লাগবে না। এই একটা পুশ আপেই কিন্তু সব কিস্তি খতম, এই একটা পুশ আপে। তো এই একটা পুশ আপ যদি আপনি রেগুলার দিতে পারেন তো আপনার কোনো workout প্রয়োজন নাই। একটা workout এই কিন্তু আপনার অল বডি ফিট। তো বন্ধুরা দেখেন, workout টা যেমন সহজ তেমনই কিন্তু কঠিন। এটাকে অত সহজ করে ধরলে হবে না। তো এটি আপনাদের করার দরকার নাই, এটা যারা ওয়েট ট্রেনিং করেন তাদের জন্য, করলেও করতে পারেন, না করলেও নাও করতে পারেন। করলে তো ভালো, না করলে সমস্যা নাই। তো বন্ধুরা একটা কথাই বলবো, আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাদের কিন্তু অনেক উৎসাহ জাগায় ভিডিও বানাতে। তো আমরা কিন্তু আপনাদের উদ্দেশ্যেই ভিডিওটা তৈরি করি। আপনারা যদি আমাদের উৎসাহ না দেন তাহলে কিন্তু ভিডিও তৈরি করার ইমেজটাই নষ্ট হয়ে যায়। তো আশা করি আপনারা কোনো সমস্যায় পড়লে কমেন্ট করে জানাবেন। শরীর ভালো তো জগৎ ভালো, নিজের শরীর ভালো না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগবে না। সেহেতু আপনারা আজ থেকে নেমে পড়ুন, নিজের বডিকে fitness রাখার জন্য এই পরিশ্রমগুলো অবশ্যই করুন। ভাই, অসুস্থ হলে তখন টের পাবেন, এখন ঠিক পাবেন না। অসুস্থ হওয়ার আগে ব্যায়ামগুলি করুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আশা করি সবাই সুস্থ থাকবেন।